অবশেষে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো কানাডার প্রধানমন্ত্রিত্ব এবং তার দল লিবারেল পার্টির দায়িত্ব থেকে পদত্যাগ করেছে।
I intend to resign as party leader, as prime minister, after the party selects its next leader.
জাস্টিন ট্রুডো পুরো পৃথিবী জুড়েই বেশ জনপ্রিয়। তার ক্যারিশম্যাটিক ক্যারেক্টার এবং তার কিছু পলিসির জন্য পুরো পৃথিবী জুড়েই আলোচনায় এসেছিলেন। তার মধ্যে অন্যতম একটি জিনিস ছিল, তার দলে নারী এবং পুরুষের ক্ষমতায়ন ছিল ইকুয়াল, অর্থাৎ 50 জন পুরুষ যদি ক্ষমতায় যান তাহলে 50 জন নারীকেও ক্ষমতা দেওয়া হবে। এই জিনিসটা যখন আসে তখন পুরো পৃথিবী জুড়েই তিনি বেশ সমাদৃত হয়েছিলেন, বিশেষ করে নারীবাদী বা সুশীল সমাজের কাছ থেকে। বাট 3-4 বছর আগে আমি একজন কানাডিয়ান নাগরিকের সাথে এই বিষয় নিয়ে যখন কথা বলেছিলাম, তিনি বলেছেন এই পুরো জিনিসটা একটা ট্র্যাপ ছিল। কারণ হচ্ছে আপনি যখন এই ইকুয়ালিটি আনতে গিয়ে নারী পুরুষকে সমানভাবে ক্ষমতা দিতে চাইবেন, তখন স্বাভাবিকভাবেই যোগ্য পুরুষদেরকে ক্ষমতা না দিয়ে কিছু কিছু জায়গায় অযোগ্য নারীদেরও ক্ষমতা দিতে আপনি বাধ্য হবেন, কারণ সব জায়গায় এই ইকুয়ালিটি মেনটেন করতে পারবেন না। এবং এই জিনিসটাই আসলে ট্রুডোর ক্ষেত্রে হয়েছিল, যার ফলে কানাডার অর্থনীতিতে ধস নামে, এমনকি শেষ পর্যন্ত লাস্ট ইয়ারে কানাডার অর্থমন্ত্রী পদত্যাগ করেন,
This hour, Deputy Prime Minister and Finance Minister Chrystia Freeland is resigning from cabinet but will stay on as an MP.
যার ফলে ট্রুডোর অবস্থানটা অনেকটাই নড়বড়ে হয়ে যায়। এমনকি ট্রুডোর দল লিবারেল পার্টি থেকে তাকে আলটিমেটাম পর্যন্ত দেওয়া হয়। সেই যাত্রায় ট্রুডো যদিও বেঁচে যান। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর কাজ করেছে। আপনারা নিশ্চয়ই জানেন কানাডায় শিখদের একটা বড় ভোট ব্যাংক রয়েছে এবং শিখ নেতা একটা পর্যায়ে ট্রুডোর দল থেকে যখন বেরিয়ে আসেন তখন ট্রুডো প্রচন্ড চাপে পড়ে যান।
I'm calling on Justin Trudeau to resign. He has to go.
এই পরিস্থিতিতে আসলে ট্রুডোর পদত্যাগ না করে কোনো উপায় ছিল না এবং সামনের অক্টোবর মাসে কানাডার নির্বাচন রয়েছে। স্বাভাবিকভাবে ট্রুডোর দল লিবারেল পার্টি চেয়েছিল যাতে ট্রুডো পদত্যাগ করেন এবং তার নতুন নেতৃত্ব নিয়ে সামনে নির্বাচনে যায় এবং সামনে নির্বাচনে ভালো কিছু করে। সো আলটিমেটলি কি হতে পারে, 90 দিনের মধ্যে ট্রুডোর দল লিবারেল পার্টি তাদের নতুন নেতৃত্ব পছন্দ করবে এবং তিনি প্রধানমন্ত্রী হবেন। তার আগ পর্যন্ত ট্রুডো ক্ষমতায় থাকবেন এবং সামনে নির্বাচনে লিবারেল পার্টি নতুন নেতৃত্ব নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করবে। এখানে আরেকটা জিনিস বলে রাখা দরকার, বিরোধী দল ইতিমধ্যেই এই জিনিসটার ফায়দা হাসিল করে আসন্ন নির্বাচনে ভালো কিছু করার প্রচেষ্টা রয়েছে। তাই কানাডার সামনে নির্বাচনটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। পাশাপাশি কানাডার বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আপনার মন্তব্য কি জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।